জেনারেল জিয়া প্রেসিডেন্ট, তো ওনার মুভমেন্ট অ্যাক্টিভিটিস আমার কাছে খুব ভালো লাগতো, খুব ভেরি স্মার্ট। আব্বা বসে কিছু লিখছিলেন, আমি গিয়ে আব্বার সামনে গিয়ে দাঁড়ালাম টেবিলের সামনে, কিছু বলবা? জি বসো। বললাম আব্বা আমি আর্মিতে যেতে চাই। তো ওনার তো চোখ তো মাশাআল্লাহ বড় বড়, উনি আরও চোখ বড় বড় করে ফেললেন। তখন আম্মাকে যখন প্রথম বললাম, আম্মা তো কান্নাকাটি শুরু করলেন, না প্রশ্নই ওঠে না, আমার সোজা প্রশ্ন, প্রশ্নই ওঠে না। আমি বললাম কেন? কারণ দেখো না আর্মিতে গেলে মানুষ খুনি হয়ে যায়, একাত্তর সালে দেখো নাই, পঁচাত্তর সালে দেখো নাই মানুষ কীভাবে খুন করে।
মানে আপনি কি আসলে হতে চেয়েছেন আর কি লক্ষ্যে আপনি আর্মিতে আসেন, দুটো আলাদা প্রশ্ন।
না, প্রথম কথা হলো যে আমি ছোটোবেলায় ডাক্তার হতে চেয়েছিলাম।
জি।
আমি নটরডেমে ফার্স্ট ইয়ারে পড়ার সময় আমি ইংল্যান্ডে চলে যাই, ওখানে ও লেভেল এ লেভেল করি। এ লেভেল করার সময় প্রথম জানতে পারি যে ইংল্যান্ডে তারা বিদেশি ছাত্রদেরকে মেডিকেল কলেজে নেয় না। তখন আমাদের প্রথমে একটু হতাশা আসা শুরু হলো আর কি, হ্যাঁ ডাক্তার হতে পারবো না, সারা জীবন ভাবতাম ডাক্তার হবো, কারণ আমার বড় চাচা ক্যালকাটা মেডিকেল থেকে সে ব্রিটিশ আমলে গোল্ড মেডেল পেয়ে ফার্স্ট হয়ে আসছেন। এটা ছোটোবেলা থেকে অনেকবার শুনেছি, ওটা আমাকে উদ্বুদ্ধ করেছে। তো যাই হোক, তারপরে তো ইন্টারমিডিয়েট এ লেভেল ফাইনালের আগে আব্বা দেশে চলে আসেন, আমাকে দেশে চলে আসতে হলো। এসে আমাকে তখন আবার ইন্টারমিডিয়েট পাস করতে হলো, এইচএসসি পাস করতে হলো। সব কিছু মিলে আমি পড়াশোনার ব্যাপারে হতাশ হয়ে গেলাম, আমি পড়াশোনা করবো না। তো প্রাথমিক চিন্তা ছিল আমার যে আমি পড়াশোনা বাদ দিয়ে তাড়াতাড়ি দুই বছর, আমার বন্ধুবান্ধব যারা ইন্টারমিডিয়েট পাস করে ঢুকেছে, এইচএসসি পাস করে, তারা অলরেডি তখন অফিসার হয়ে গেছে। তাদেরকে দেখছি ফার্স্ট ক্লাস গ্রাজুয়েট অফিসার, মেসে থাকছে, খাচ্ছে, শান শওকত সিলুট দিচ্ছে, সবাই স্যার স্যার বলছে। এগুলো দেখে মনে করলাম যে না ঠিক আছে, দুইটা বছর চাকরি ট্রেনিং কষ্ট করে করে অফিসার হয়ে যাব। কিন্তু সেনাবাহিনীতে তো ফাঁকি দেওয়ার সুযোগ নেই। ওখানে গিয়ে যখন সেনাবাহিনীতে প্রশিক্ষণ কার্যক্রমে মিলিটারি একাডেমিতে এত কঠিন বাধ্যবাধকতার মধ্যে পড়ে যখন ভালো রেজাল্ট শুরু করলাম, তখন একটা নেশা নেশা চেপে গেল। এবং তারপর থেকে আমার মনে হলো যে না, আমাকে একটা ভালো সেনা আর্মি অফিসার হতে হবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য শপথ নিয়ে কমিশন হলাম, আল্লাহর নাম নিয়ে শপথ নিলাম ওখানে চিৎকার করে করে। এরপর থেকে আমি আমাকে একজন দক্ষ সেনা কর্মকর্তা হিসেবে তৈরি করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষার জন্য আমার পক্ষে যতটুকু সময় আমি চেষ্টা করেছি এবং ওই দেশের কল্যাণে কাজ করার জন্যেই আমি বাকি জীবন কাজ করেছি। কিন্তু প্রাথমিকভাবে যখন জয়েন করেছি, যদিও ইন্টারভিউতে বলেছি যে আমি দেশ সেবার জন্য, বাট সবাই বলে, আমিও ইন্টারভিউ নিয়েছি অনেক, সবাই বলে, বাট ওই বয়সে অ্যাকচুয়ালি অত চিন্তা পরিপক্ক থাকে না। কিন্তু সবাই বুঝে যে দেশ সেবার কথা বললে বোর্ড খুশি হবে, এই জন্য ইন্টারভিউতে এটা বলে। অনেকেরই মানে দেশ সেবা বলতে কী বোঝায় এর কনসেপ্ট তো থাকে না। দেশ সেবা কী, দেশপ্রেম কী, আপনি জিজ্ঞাসা করেন অনেকে বলতে পারবেন না। আমার কাছে দেশপ্রেম হলো দেশের মানুষকে ভালোবাসা। আমি মাটি ধরে পড়ে থাকলাম আমি তোমাকে ভালোবাসি, আমি একটা গাছ ধরে পড়ে থাকলাম আমি তোমাকে ভালোবাসি, এটা দেশপ্রেম নয়। এভাবে দেশপ্রেম নয়। দেশপ্রেম মানুষকে ভালোবাসবো, দেশ সম্পত্তি ক্ষতি করবো না, দেশের মানুষকে আমি যদি কোনো জায়গায় থাকি উপকারের সুযোগ থাকে উপকার করব, কাউকে ক্ষতি করব না, স্বার্থপরের মতো আমি কিছু করব না, দেশ বিক্রির জন্য কোনো কাজ করব না, বিদেশে কারো চক্রান্তে কোনো আমি কাজ করব না। এটা এগুলি হলো দেশপ্রেমের বহিঃপ্রকাশ।
তো এটা আমার রক্তের মধ্যেই আছে। সেনাবাহিনীতে আরও পরিপক্ক হয়েছে, আস্তে আস্তে বয়সের সাথে সাথে আরও স্ট্রং হয়েছে এটা। এবং এই জন্য আমি কিন্তু এই আট বছর আয়নাঘরে থেকেছি মূলত আমি ভারতের বিপক্ষে সোচ্চার ছিলাম ফেসবুকে, এটাই আমার মূল বড় অপরাধ ছিল। আরেকটা আমি বলেছি যে আরেকটা হলো আমার বাবার পরিচয়ের কারণে, এই দুইটা সমন্বয়ে তারা আমাকে হুমকি মনে করে আটকে রেখেছে তারা।
আপনি যত সহজে বলে ফেললেন তত সহজ না। আমরা শুনেছি, আপনার বক্তব্য শুনেছি যে যেখানে আপনি পড়াশোনাও ঠিক মতো বাংলাদেশে করতে পারেন না গোলাম আজমের সন্তান বলে বা রাজাকারের সন্তান হিসেবে ট্রিট করা হতো।
না, এটা এটা আপনি যেটা শুনেছেন এটা আংশিক সত্য। আংশিক সত্য যে পড়াশোনা ঠিক মতো পড়তে পারিনি তা না। আমি
না মানে ঠিক মতো বলতে পারে কোনটা বুঝিয়েছি যে শিক্ষা শিক্ষকরাও আপনাকে ট্রিট করতে পারে।
আমি না, শিক্ষকরা সবাই না। আমি যখন বাহাত্তর সালে আমাদের ওই উনিশশো একাত্তর সালে কোনো পরীক্ষা হয়নি, ডিসেম্বরে যুদ্ধ হলো তো, তো ওই পরিস্থিতির কারণে উনিশশো একাত্তর সালে কোনো স্কুলে ফাইনাল পরীক্ষা হয়নি। তখন সরকার সমস্ত ক্লাসে দিয়ে দিয়েছিল, ক্লাসে ছিল অটো প্রমোশন বলে এটাকে, অটো প্রমোশন দিয়ে দিল। আমি একাত্তর সালে এইটে ছিলাম, অটো প্রমোশন নাইনে উঠলাম। তো আমি যেহেতু ডাক্তার পড়বো ছোটোবেলা থেকে ঠিক করেছি, আমি সায়েন্স নিতে চাইলাম। ওই সায়েন্স ক্লাস টিচার এক হিন্দু টিচার ছিলেন, উনি আমাকে খুব মানসিক এবং মানসিকভাবে অনেক বেশি শারীরিকভাবে মাঝে মাঝে নির্যাতন করেছেন যে, এবং আমার বাবার নাম ধরে রাজাকারের বাচ্চা, দালাল, এই সমস্ত বলে বলে আমাকে শারীরিকভাবে মানে, তারপরে আমি এই গভর্নমেন্ট লেভেল স্কুল ছেড়ে দিতে বাধ্য হয়েছি আমি। কিন্তু এরপরে আমার আর লেখাপড়াতে কোথাও কোনো সমস্যা হয়নি। এটা দুই বছর আড়াই বছর আমি লেখাপড়া করা অসুবিধার কারণে আমি ইংল্যান্ডে যাইনি।
আচ্ছা, তাহলে
কিন্তু আমার বাবা বাংলাদেশে আসা অনিশ্চিত ছিল, বাহাত্তর তিয়াত্তর সালে উনি আদৌ কোনোদিন ফিরতে পারবেন কিনা এমন পরিস্থিতি ছিল না। তো তখন আমাদের পুরো পরিবারই বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত। আব্বা পাকিস্তানে আটকা পড়ে গিয়েছেন, ওখান থেকে ইংল্যান্ডে গেলেন, আমরা সবাই চলে যাবো। তখন আব্বা আমার বড় দুই ভাই তখন কলেজে পড়েন। তো আব্বা বলেন যে শুধু বড় দুইজন আগে যাবে, আমি আর আমার পিঠাপিঠি যে বড় ভাই, আমি চার নম্বর, উনি ছোটোবেলায় টাইফয়েড হয়েছিল, আমরা একসাথে এসএসসি পাস করেছি। আমার আব্বা বললেন যে ওরা দুইজন এসএসসি পাস করে তারপরে আসবে, কারণ এখানে লেখাপড়া করে ওদেরকে আবার দেশে ফিরে যেতে হবে, দেশের সেবা করতে হবে, দেশের মানুষের জন্য কাজ করতে হবে, এবং যদি এসএসসি পাস করে না আসে তাহলে বাংলার ভিত্তি শক্ত হবে না। বাংলার ভিত্তি শক্ত না হয় দেশে গিয়ে মানুষের সাথে মেলামেশা করতে গেলে যদি ভালো বাংলা বলতে না পারে, মানুষ সহজভাবে নিবে না এটা। এবং এই জন্য আমরা এসএসসি পর্যন্ত এখানে অপেক্ষা করেছি, কিন্তু এখানে পড়াশোনা করার কোনো সমস্যা হয়নি।
আচ্ছা,
এখান থেকে এই যে জাফর ইকবালের ভাই আমার ক্লাসমেট, আপনার জাফর ইকবাল হুমায়ুন আহমেদের ভাই আমার ক্লাসমেট, তো এরকম বহুত আওয়ামীপন্থীর লোকজন আমার ক্লাসমেট আছে, কেউ কোনোদিন কোনো অসুবিধা হয়নি, কোনো সমস্যা হয়নি।
জাফর ইকবাল, জাফর ইকবাল। আচ্ছা,
এই যে আপনার বাংলাদেশ হওয়ার পরে আওয়ামী লীগের নেতা দেওয়ান ফরিদ গাজী সিলেটের, ওনার ছিলেন আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। এখানে আমি মন্ত্রীর বাসায় গিয়েছি, এখানে মন্ত্রী ছিল, মিন্টু রোডে গেছি। এমনি বাংলাদেশে আমার লেখাপড়া একটা টিচারই সমস্যা করেছেন।
আপনি মানে সেনাবাহিনীতে ঢুকতে আসলে আপনার, আমি আলাদা আলাদা শুনতাম যে বিভিন্ন ইন্টারভিউতে, আজকে একটু যদি বলতেন, মানে সেনাবাহিনীর যুক্তে তখন তো মনে হয় উনিশশো উনআশি সাল, যতটুকু আমি যদি ভুল না করি, আর কমিশন আপনি একাশি সালে পঞ্চম রেজিমেন্টের হয়েছেন, আসীন হয়েছিলেন।
উনআশি একাশি
তো তখন তো জিয়াউর রহমান ছিল প্রেসিডেন্ট, আর আমি ভুল না করলে ershad ছিল সেনাপ্রধান।
ershad সেনাপ্রধান।
মানে কিভাবে আপনি, আপনি তো গোলাম আজমের সন্তান,
না, এটা তো আমার নির্বাচনী প্রক্রিয়াতে অনেকবার অনেক প্রতিবন্ধকতা পার হতে হয়েছে।
আমি প্রথমে একটু শুরুর গল্পটা শুনুন, মানে আপনি কিভাবে প্রথম দিন যখন সেনাবাহিনী যান,
আমি চূড়ান্তভাবে ওটা বলতে তো অনেক দীর্ঘ সময় লেগে যাবে। আমি কীভাবে আমার আমি সেনাবাহিনীতে ঢোকার চিন্তা করলাম, তারপর কীভাবে আম্মা আব্বাকে আমি রাজি করালাম, বলেছি তো আমি বিভিন্ন চ্যানেলে।
জি একটু একটু যদি বলা যায়। একটু
আমার যখন সেভেন্টি নাইনে ইন্টারমিডিয়েট পাস করতে হলো, আমি খুব হতাশ তখন। এই বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, এই আট বছর লাগিয়ে আমি double matric, double S S C, double H S C করলাম আর কি। S S C, O level, A level, H S C. তখন পর্যন্ত আমি গ্র্যাজুয়েশন লেভেলে ঢুকতেই পারিনি। তো আমার মধ্যে খুব হতাশা চলে আসলো। আমার বন্ধু বান্ধব সবাই অনার্স পাশ করে বেরিয়ে যাচ্ছে, আর্মিতে ঢুকে অফিসার হয়ে বেরিয়ে এসছে। তো তখন আমি আবার খেলাধুলা খুব করতাম উনআশি সালে। আমি সারা জীবনই খুব খেলাধুলা করেছি, আমার অনেক ট্রফি আছে, এক বড় বাক্স ভরা। তো উনআশি সালে আমি ঢাকায় লিগে লিগে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, জাতীয় পর্যায়ে ব্যাডমিন্টন খেলি। এবং তখন যারা চ্যাম্পিয়ন রানার্স আপ হয়েছে জাতীয় পর্যায়ে, তাদের প্র্যাকটিসে কখনো আমি হেরেছি, কখনো তারা হেরেছে, অনেকবার আমি তাদেরকে হারিয়েছি। তো আমার তখন মনে হতো যে খেলোয়াড় হয়ে যাই, খেলা জীবন, খেলাধুলাটাকে আমার পেশা হিসেবে নেই। অনেকের সাথে আলাপ আলোচনা করেছি এটা তো অনেকেই বলেছে যে তুমি খেলাধুলা ফিজিক্যাল ফিটনেস কত বছর থাকবে, পঁয়ত্রিশ বছর, ছত্রিশ বছর, চল্লিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত থাকে না ওরকম ফিজিক্যাল ফিটনেস। তো তারপরে বাকি জীবন কী করবা, আর এই খেলাধুলা করে কত পয়সা পাবো, বাকি জীবন কীভাবে চলবা, ডিসকারেজ করেছে আমাকে। এর মধ্যে আমার ওই ফ্রেন্ড যারা আর্মি অফিসার হয়ে গিয়েছিল, তার মধ্যে একজন আছে আপনার যে অ্যাম্বাসেডর মারুফ জামান, যে এই গুম হয়েছিল যে, হ্যাঁ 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 ঘুষি মেরে দাঁত ফেলে দিয়েছিল।
দাঁত ফেলে দিয়েছিলেন।
ও তো ক্যাপ্টেন অবস্থায় তারপর আর্মির থেকে ফরেন মিনিস্ট্রিতে যোগদান করেছে। তো সে ছিল, আরও ঘনিষ্ঠ বন্ধুবান্ধব ছিল আমার। তো তারা আমাকে উৎসাহিত করলো যে তুই অলরেডি এত বছর নষ্ট হয়ে গেছে, তোর তিন বছর লস হয়ে গেছে, আর বাইরে কতদিন কী লেখাপড়া হবে, তুই আর্মিতে ঢুকে যা, দুই বছরে অফিসার হয়ে ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েট হয়ে অফিসার হয়ে যাবি। তো সব কিছু মিলে আমি তখন দেখলাম যে চেষ্টা করে দেখি, চেষ্টা করে দেখলাম যে পারবো তো কোনো গ্যারান্টি নেই। আমি যখন চিন্তা করলাম তখন আমি প্রথম আমার মাকে বললাম। আমার আম্মা তো
আপনাকে পরামর্শটা দিয়েছিল কে?
আমার কয়েকজন বন্ধু কয়েকজন বন্ধু এবং তার মধ্যে একজন বন্ধু, তার তিন ভাই, তার বড় দুই ভাই আর্মিতে ছিল এবং খুব ভালো অফিসার ছিল দুজন, দুজনেই ইন্তেকাল করেছেন ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে।
বন্ধু বন্ধু আছে।
একজনকে তো আমি মনে করতাম যে উনি সেনাপ্রধান হবে, উনি তখন ঢাকা ক্যান্টনমেন্টে চাকরি করে। আমার ওই বন্ধুর সাথে নিয়ে গেলাম, নিয়ে গেল আমার কাছে, তার ওনার কাছে।
আমি ঠিক মনে করতে পারবো না কে আমাকে প্রথম বলেছিল, এটা আমি ঠিক বলতে পারবো না। আমার প্রতিবেশী এক বন্ধু আছে, তার দুই ভাই আর্মিতে ছিল, আর আমার আরেক ফ্রেন্ড আছে, তার এক ভাই আর্মিতে ছিল। এই দুইজন আমাকে, আর আরেকজন যে বলছে আমার বন্ধু বড় ভাই আর্মি অফিসার ঢাকা ক্যান্টনমেন্টে ছিল, এই তিনজনই আমাকে ইন্সপায়ার হচ্ছে। কে প্রথম বলেছে আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। তো উনি আমার সাথে কথাবার্তা যখন বললেন, তো is very smart officer ছিলেন, খুব ভালো অফিসার ছিলেন। উনি পাকিস্তান মিলিটারি একাডেমি থেকে ওনার ফার্স্ট হওয়ার কথা, কিন্তু তখন সেই বছর উনিশশো একাত্তর এক নম্বর একাত্তর সালে দুই নম্বর তৎকালীন সেনাপ্রধানের না প্রাক্তন এক সেনাপ্রধানের ছেলে ছিল ওনাদের ব্যাচে, সেও ভালো ছিল। তো তাকে ফার্স্ট করে আমি যার কথা বলছি ওনাকে সেকেন্ড করেছে। তো উনি আমার সাথে কথাবার্তা বলে, আমি কেবল ইংল্যান্ড থেকে আসছি কয়েক মাস আগে, আমার সাথে কথাবার্তা বলে, ইংরেজিতে কথাবার্তা বলে, আমার পোশাক আশাক দিয়ে ওনার কাছে বলে তুমি আর্মিতে জয়েন করো না কেন? আমার আমি তো চিন্তা করিনি। না তুমি আর্মিতে জয়েন করে খুব ভালো করতে পারো, তোমার কথাবার্তা ভালো বলো, এটা সেটা অনেক কিছু আমার প্রশ্ন করলো, তুমি আর্মি জয়েন। ওই তখন থেকে আস্তে আস্তে আরও উন্নতির উৎসাহে আমি আস্তে আস্তে চিন্তা করে ঢুকি। তখন আম্মাকে যখন প্রথম বললাম, আম্মা তো কান্নাকাটি শুরু করলেন, না প্রশ্নই ওঠে না, আমার সোজা প্রশ্ন প্রশ্নই ওঠে না। আমি বললাম কেন? কারণ দেখো না আর্মিতে গেলে মানুষ খুনই হয়ে যায়, একাত্তর সালে দেখো নাই, পঁচাত্তর সালে দেখো নাই মানুষ কীভাবে খুন করে। আমি বললাম যে আমার তোমার কি মনে হয় যে আমি এই পরিবারের ছেলে, আমি খুন করতে বললে কাউকে খুন করব? যারা করেছে তারা হয়তো অন্ধ আনুগত্য করেছে, আমি তো খুন করবো না। তখন বলে না, আমি তখনও জানতাম না আর্মিতে গিয়ে একাডেমিতে যে আমাদের চিটাগং ইউনিভার্সিটির আন্ডার ডিগ্রি পরীক্ষা দিতে হয় বাধ্যতামূলক, এটা আমি জানতাম না। তা আমার মা জানার প্রশ্নই ওঠে না। তা আম্মা বলে না তুমি এরকম মাথা নিয়ে তুমি ইন্টারমিডিয়েট পাস থেকে যাবা আর তোমার ভাইরা সব বিএ এম এ পিএইচডি করবে, এটা কেমন হয়, এটা হতে পারে না। আম্মা কোনো অবস্থায় রাজি হবে না। তখন আমি আব্বার সাথে কথা বললাম। চেম্বারটা তখন এখানে একটা একটা টিন শেড ছিল চেম্বার। তো আব্বা বসে কিছু লিখছিলেন, আমি গিয়ে আব্বার সামনে গিয়ে দাঁড়ালাম টেবিলের সামনে, কিছু বলবা? জি বসো। বসলাম, বললাম আব্বা আমি আর্মিতে যেতে চাই। তো ওনার তো চোখ তো আসলে বড় বড়, উনি আরও চোখ বড় বড় করে ফেললেন। হঠাৎ করে তোমার এই খেয়াল হলো কেন? আব্বা আমাকে প্রশ্ন করলেন। তখন আমি বললাম যে আব্বা আমি হতাশ হয়ে গেছি, আমার আর ভালো লাগে না লেখাপড়া, আমি আর্মিতে গেলে দুই বছর ট্রেনিং নিয়ে অফিসার হয়ে যাবো, ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার হয়ে যাবো। কিন্তু আরেকটা জিনিস বলি, তখন জেনারেল জিয়া প্রেসিডেন্ট, তো ওনার মুভমেন্ট অ্যাক্টিভিটিস আমার কাছে খুব ভালো লাগতো, খুব ভেরি স্মার্ট।
আপনার বাবাকে বলতেছেন?
না ওটা আব্বাকে মানে আমি আমাকে কী জিনিসটা আমাকে অনুপ্রেরণা যোগেছে সেটা বলছি আর কি। একদিকে তো তারা আমাকে প্রভাবিত করার চেষ্টা করেছে উৎসাহিত, আর তখন আমি জেনারেল জিয়ার মুভমেন্ট দেখতাম, খাল খনন কর্মসূচি করছেন, টেলিভিশনে খবর টবর দেখতাম, পেপারে দেখতাম, ভেরি স্মার্ট এবং কথাবার্তা ভালো বলেন, ওটা আমাকে কিছুটা উৎসাহিত করেছে। আমি যখন বললাম যে আমি তাড়াতাড়ি সেটেল করে যেতে চাই, আমার ভালো লাগে না, আমার বন্ধু বান্ধব অলরেডি অফিসার হয়ে গেছে, যারা ইউনিভার্সিটিতে আছে মেয়েরা তারা থার্ড ইয়ার শেষ করে ফেলতেছে।
তো বললে তোমার আম্মাকে বলেছো? আমি জি বলেছি। তোমার আম্মা কি বলল? তো আম্মার কি প্রতিক্রিয়া আমি জানলাম সাথে সাথে। আব্বা কিছুক্ষণ চুপ করে থেকে বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি তোমার আম্মাকে কনভিন্স করার চেষ্টা করব, তোমার আম্মাকে বলবো, তাকে রাজি করানোর চেষ্টা করব। তো তুমি আমাকে একটা কথা দিতে হবে, আমি তোমার আম্মাকে এইভাবে বলবো যে তোমাকে যেন অনুমতি দেওয়ার চেষ্টা করার, কিন্তু যদি তুমি চান্স না পাও তাহলে তো আর কিছু নাই, অসমস্যা নাই। যদি তুমি চান্স পেয়ে যাও, তোমার আম্মা যদি চূড়ান্তভাবে অনুমতি না দেয় তুমি আর্মিতে যাবা না। এই যদি তুমি এই আমার এই প্রস্তাবে রাজি থাকো, আমি তোমার আম্মাকে রাজি করানোর চেষ্টা করব।
অর্থাৎ আপনার বাবা রাজি হয়ে গেছে।
আব্বা রাজি হয়েছেন। আব্বা আব্বা কোনোদিনই সারা জীবনে কোনোদিনই আমাদেরকে কোনো কিছু চাপিয়ে দেননি, কোনোদিনই না। দাড়ি রাখা, নামাজ পড়া, কোরআন পড়া, টুপি পরা, কোনোদিন। আমি তো টুপি পরিনি, এখনও পড়ি না আমি। এবং আব্বার সাথে নিয়ে আমার আর্গুমেন্ট হয়েছে। আব্বার সাথে আর্গুমেন্ট কি, আব্বা আমাকে বলে তুমি টুপি পরো না কেন? আব্বা আমাকে জিজ্ঞাসা করেছেন একদিন, সরি একটু অন্য প্রসঙ্গে এসে গেল। তো আমি বললাম আব্বা আমাকে একটা হাদিস দেখান যেটাতে টুপি পরলে সওয়াব হবে, তাহলে আমি পরবো, অথবা টুপি না পরলে গুনাহ হবে, আমি গুনাহ থেকে বেঁচে থাকার জন্য পরবো। তো আব্বা কোনো কথা বলেনি। তারপর একদিন বললেন যে এরকম প্রত্যক্ষ কোনো হাদিস নেই, পরোক্ষ হাদিস আছে। এবং কীরকম? তো বলে যে এক নম্বর হলো যে একটা হাদিস আছে যে কোনো ভুল বিষয়ে সমস্ত মুসলিম উম্মার মধ্যে ঐক্যমত্য হবে না, একমত হবে না, এটা একটা হাদিস আছে। আর সমস্ত মুসলিম উম্মার সমস্ত যারা মুফতি আর আলেম আছেন তারা সবাই মনে করেন যে টুপিটা সব নবী রসুলদের সুন্নত। এই একটা হাদিস, ওই একটা হাদিস, আর বর্তমান বাস্তবতা যেটা মিলিয়ে আব্বা বললেন টুপি পরার কথা। তেমন এটা তো প্রত্যক্ষভাবে প্রমাণিত হয় না। আমি আপনার যুক্তির কাউন্টার যুগ দুটা হাদিস শোনাই আপনাকে। আপনি বলো। তাই বললাম একটা হাদিস আছে যে রসুল ইসলাম বলেছেন যে আরব দেশে তো সবাই খ্রিস্টান, ইহুদি, মুশরিক সবাই পাগড়ি পরে, জুব্বা পরে, ওখানকার ভৌগোলিক আবহাওয়ার কারণে তাদের এগুলো পড়তে হয়। পাগড়ি পরে যখন ধুলার ঝড় উঠে তারা তাদের মুখ ঢেকে ফেলে তারা। তো আমি বললাম রসুল ইসলামের হাদিস আছে যে সবাই পাগড়ি পরে, আমরা অন্যান্য ধর্মাবলম্বী থেকে নিজেদেরকে পৃথক করার জন্য আমরা পাগড়ির নিচে টুপি পরবো। ওটা পাগড়ির নিচে টুপি, নর্মাল টুপির কথা বলা হয়নি, এটা এক নম্বর। দুই নম্বর, নামাজের টুপি না পরার পক্ষে আমি আপনাকে একটা হাদিস শোনাই। বল হ্যাঁ বলো। এমন একটা হাদিসে আছে যে আমরা নামাজ পড়ার সময় রসুল ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চুল ঠিক করতে না করেছেন। কারণ আমার যদি টুপি পরা থাকে তাহলে আমার চুল ঠিক করা গেছে না, চুল তো সব টুপি দিয়ে আটকানো। টুপি না পরা থাকলে না তো ওখানে তো বাবরি চুল রসুলও রাখতেন, আপনারা জানেন সাহাবীরা বাবরি চুল রাখতেন। তো নামাজ পড়ার সময় রুকু সিজদাতে গেলেই তো টুপি না পরা থাকলে তখন চুল এলোমেলো হয়ে যাবে, আমি আবার হাত দিয়ে ঠিক করবো।
তাই তো? তো আমি বললাম এটা কিন্তু পরোক্ষভাবে বোঝায় যে মাথায় টুপি ছিল না, সুতরাং টুপি পরার পরে আমি কনভিন্স না যে এটা পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে। আব্বা আর কিছু জবাব দেননি। পর বেশ কয়েক সপ্তাহ পরে, কতদিন পর মনে নেই, একদিন জুম্মার নামাজ পড়ে খেতে বসছি, তখন আমাকে বলে তোমার টুপি যে তুমি পরো না, তোমাকে দেখলে মনে হয় যে টুপি পরলে গুনাহ হবে। তারপর একটু রসিক ছিল তো এইভাবে কথা বললাম, কিন্তু কোনো দিন আমাকে কোনো কিছু বলেনি। তো উনি ওই আমরা কে কী পড়বো কাউকে কোনো দিন কোনো প্রভাব খাটাননি, কাউকে চাপিয়ে দেননি। আমার আব্বা আম্মা কেউই না, কোনো দিন না।
আচ্ছা,
ওনারা ওনাদের যদি কোনোটা ভালো না হয়েছে ওনাদের বলছে এটা এইভাবে করা ঠিক নয়, এটা না করা এটা করা ভালো, এইভাবে বলেছেন, কিন্তু কোনো চাপিয়ে দেননি। তো আব্বা বললেন যে আমি তো ঠিক আছে রাজি হলাম আমি। আব্বা এটা বললেন আমাকে একটা জিনিস মনে রাখবা যে আম্মাকে অসন্তুষ্ট করে কোনো কিছু করলে জীবনে সফল হতে পারবা না, মার দোয়া ছাড়া জীবনে সফলতা কঠিন। তো আম্মাকে অসন্তুষ্ট করে কিছু করবা না, এটা মনে রাখো। আমি তোমার আম্মাকে বোঝানো রাজি করবো, চেষ্টা করবো। তোমার আম্মা যদি রাজি না হয় তুমি যেও না, চেষ্টা করো না। আর ওনার রাজি আশা করি পারবো, যদি রাজি হয় তাহলে তুমি একটা কথা দিতে হবে যে তুমি চূড়ান্তভাবে যদি নির্বাচিত হও, তোমার আম্মা অনুমতি না দিলে তুমি যাবা না। আমরা ঠিক আছে, তোমরা ঠিক আছে, দুপুরে খাবারের সময় টেবিলে থেকে আমি কথা উঠাবো। আব্বা আম্মা আমি খাচ্ছি, আরও এক দুই ভাই ছিল, আমি ঠিক মনে নেই কে ছিল। আমরা তখন চার ভাই বাসায় থাকি, বড় দুই ভাই তো ইংল্যান্ডে। তো আব্বা হঠাৎ করে এক খাওয়া শুরু করার কিছুক্ষণ পরে বললো যে ও তো আর্মিতে যেতে চায়, তোমাকে বলেছে নিশ্চয়ই। তো আম্মা চুপ হয়ে গেলেন, হাত পা বন্ধ, মানে নড়াচড়া বন্ধ হয়ে গেল। হ্যাঁ বলছে, তোমার কি চিন্তা? আমি বলছি ওকে প্রশ্নই ওঠে না, কেন? তো ওই যুক্তি আবার বললেন যে সেনাবাহিনীতে খুনি হয়ে যায়, লেখাপড়া হয় না, সব ভাইরা উচ্চশিক্ষিত হবে আর সে লেখাপড়া করবে না। সো আব্বা বলেন যে আমি তো একটা ওকে একটা প্রস্তাব দিয়েছি, ও ওটাতে রাজি হয়েছে, এখন তোমাকে বলতে চাই, তুমি শুনো।
ল্যাঙ্গুয়েজগুলো এমনই ছিল
হ্যাঁ, আব্বা তো কখনো আম্মাকেও কোনো কিছু জোর করে চাপিয়ে দিতেন না আব্বা। তো আব্বার কথার উপরে আম্মা কোনোদিন জীবনে কথা বলতে শুনেননি। আম্মা চুপ করে গেছে যে মানে ঠিক আছে বলেন আর কি, কথার মুখ দিয়ে বলেনি, বাট আম্মা চুপ করে শোনার জন্য। আব্বা বললেন যে আমি ওকে প্রস্তাব দিয়েছি যে, আম্মা কিন্তু চোখ দিয়ে পানি পড়ছে।
তখন।
হ্যাঁ, আমার মা খুব নরম প্রকৃতির ছিলেন উনি, অল্পই ওনার চোখ, যদিও অনেক কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছেন, কিন্তু মনটা খুব নরম ছিল, অল্পই ওনার চোখ দিয়ে পানি বেরোতো, কিন্তু উনি সহ্য করতেন, সহ্য ক্ষমতা আল্লাহ অনেক দিয়েছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো তো আব্বা আমাকে কী বলেছেন, কী শর্ত দিয়েছেন এ আব্বা বিস্তারিত বললেন আম্মাকে। আম্মা কোনো জবাব হ্যাঁ না কিছুই বলেনি। তারপর কিছুক্ষণ আব্বা পরে আব্বা বললেন যে তুমি ওকে অনুমতি দাও, সেনাবাহিনীতে কমিশনারকে চান্স পাওয়া তো সহজ ব্যাপার না।
আচ্ছা,
আব্বা চারটিখানি শব্দটা আব্বা ব্যবহার করেন যে চারটিখানি কথা না। আমি ওকে বলেছি যেহেতু যে চান্স পাওয়ার পরে তুমি যদি অনুমতি না দাও যাবে না, ও রাজি হয়েছে, তুমি একটা অন্তত চেষ্টা করার সুযোগ দাও, ওরা তো আশা আছে, না হলে একটা কষ্ট থেকে যাবে ওর মধ্যে, আম্মা আমাকে সুযোগ দিল না। আর তুমি বদদোয়া করো না যেন চান্স না পায়, এটা বদদোয়া করো না, ওকে চেষ্টা করতে দাও, ও তো বলেছে যে চান্স যদি পায়ও তুমি অনুমতি না দিলে যাবে না। তো আম্মা নিমরাজি হলেন আর কি। তো এইভাবে অ্যাপ্লিকেশন করলাম। তারপর তো আরও অনেক লম্বা এগুলো কাহিনী, আমার প্রতি পদে পদে কীভাবে বাধা পেতে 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 শেষ পর্যন্ত আমি নির্বাচিত হলাম।
না সেটা তো একটু বলা দরকার।